কিছুদিন আগে আমাদের বাসায় মাছ শেষ হয়ে গেছিল, তো আমার হাজবেন্ড বাজার থেকে গিয়ে মাছ আনছে। সব সময় জিতা মাছগুলা বাজার থেকে কুইটা আনে, কিন্তু এইবার আমি বলছি জিতা মাছগুলা এমনি নিয়ে আসতে। একমাত্র জিতা মাছের মধ্যে শিং মাছটা শুধু কুইটা আনে না, আর বাকিগুলো কিন্তু কুইটা আনে। কিন্তু এবার অনেক দিন পর কই মাছও আনছে। এখন মাছগুলো ডালতে গিয়ে মাছগুলো পড়ে গেছে, এখন উঠাবো কিভাবে? আমি তো জিতা মাছ ধরতে পারি না। পরে ভাবলাম পলিথিন দিয়ে মাছগুলো উঠাই। একটা মাছ উঠাইছি, পরের মাছটাও কিন্তু আমি উঠাইতে পারি, কিন্তু আমার মাথায় এই বুদ্ধি আসে নাই মাছ যে নাড়াচাড়া দিলে আমার হাতে যে পলিথিন ছিঁড়া কাটা লাগবে। আমি জানি সে যদি এই ভিডিওটা দেখে তাহলে জিতা মাছ আর আনবে না বাসায়, কারণ এমনিতেই সে জিতা মাছ আনতে চায় না, বলে যে অনেক ঝামেলা আনতে। এবার দেখেন আমার বোকামি করার ফল, আমি মাছ ধরতে যেয়ে মাছের কাঁটা লাগছে, আর এইটা হচ্ছে শিং মাছের কাঁটা। কাঁটাটা লাগার সাথে সাথেই না হাতে ব্যথা শুরু হয়ে গেছে। তারপরও আমি হার মানি নাই, আমি দেখেন বক্স নিয়ে তারপর মাছ ধরতেছি। এই পর্যায়ে আমার মনে হইতেছিল কি জানেন, মনে হচ্ছিল আমি মনে হয় পুষ্করিণী থেকে মাছ ধরতেছি। মাঝে মধ্যে যদি আপনারা জিতা মাছ না ধরতে পারেন, আমার এই টেকনিকটা কাজে লাগাবেন, তাহলে আপনারাও আমার মতো শুকনা জায়গায় এমনি মাছ ধরতে পারবেন।